Amar মটর বাছাটা এটা ছোটোবেলা থেকে অভ্যাস, এটা আমাদের গাছের মটর, তো এটার মধ্যে কোনো ভেজাল নাই, একদমই ফ্রেশ। তো আমি নয় বছর থেকে আমি এসব মটর বাছি, বাছার একটা বদভ্যাস, মানে জাস্ট লাইক বদভ্যাস আমার ছোটবেলা থেকে, অনেক বকাও খাইতাম। তো আমরা খাই সবজি দিয়ে, তারপর দুধ বলে গেছে, আ মনে পড়েছে, মুরগির ঝোল দিয়ে, তারপর গরুর মাংস, খাসির মাংস, হাঁসের মাংস, যা ওকে আমি মটর সিদ্ধ করেও খাই। আর যে ছিলকাগুলো আপনারা দেখছেন সেটা হলো কোরবানির গরুর বাইরে ছাগলের জন্য এটা রেখে দিয়েছি, একদম just just fresh and fresh without to be ভেজাল। ওকে, তো আমি ভিডিও করি, অনেকগুলো করছি ভিডিও, আপনার তো কোনোটাই লাইক তো দেয়নি না, ফার্স্ট কমেন্টও পাই না, তো please like and video and comment video, bye. তো আমি চেয়েছিলাম আপনাদের সাথে শেয়ার করতে, তো পারলামই তো শেয়ার করতে। আর আমি ভাবতেছি যদি ঈদে আমি কোনো কসমেটিক্স কিনি বা স্কিন কেয়ার প্রোডাক্ট আপনাদের সাথে শিওর আমি শেয়ার করবো, কারণ আপনারা আমার ফ্যামিলির মতন, একদম just like a friend and family. তো আমি তো অনেক ভিডিও তো করতেছি, এখন দেখি কত ভিউ পাই আর কত ভিউ করতে পারি। তো এটা আল্লাহর নির্ভরশাল আমি ছেড়ে দিছি একদম। তো এটা আমার, আর আমি কোনোদিন মটর ছিলা ভিডিও আমি কোনোদিন করি না, এটা আমার জাস্ট ফার্স্ট ভিডিও করলাম, জাস্ট এবার আমি ফার্স্ট করলাম। এটা হলো শীতকালীন সবজি, তো তাই ভাবলাম একটু শেয়ার করে দিই। তো শেয়ার করলে কি হবে, কোনো কোনো প্রবলেম নাই, এটা আমি শেয়ার করেছি। Okay bye. চল।